সবাইকে স্বাগতম আমাদের বিশেষ আলোচনায় NextGenTalk, তরুণ পেশাজীবীদের চোখে লাইব্রেরির বর্তমান ও ভবিষ্যৎ। আজকে আমাদের সাথে আছেন Jihadur Rahman, assistant library officer, Uttara university. আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি উত্তরা ইউনিভার্সিটিতে একজন লাইব্রেরি পেশাজীবী হিসেবে কাজ করছেন। আপনার লাইব্রেরি পেশায় আসার পেছনের গল্প ও অভিজ্ঞতাটা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন।
আমি লাইব্রেরি সায়েন্স থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছি। সেই সূত্রে আমার শুরু থেকেই ইচ্ছা ছিল যে লাইব্রেরিতে কাজ করার, সেটা যে কোনো পজিশনেই হোক। কারণ লাইব্রেরিতে কাজ করতে হলে যেটা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয় সেটা হচ্ছে আমি সরাসরি ইউজারদের খুব কাছ থেকে কাজ করতে পারি, অর্থাৎ ইউজারদের কাছে গিয়ে আমি সার্ভিসটা দিতে পারি। That's why আমার সবসময় মনে হতো যে লাইব্রেরি পেশাটাকে আমি বেছে নেব।
আপনার কাজের পরিধি কি? লাইব্রেরিতে আপনাকে কোন ধরনের কাজগুলো করতে হয়?
অ্যাজ ইউজুয়াল লাইব্রেরিতে যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে সার্কুলেশন, ক্যাটালগিং, এখানেও আমার সেম এগুলো করতে হয়। তো এর পাশাপাশি এখানে আমি যেটা করার সুযোগ পাই সেটা হচ্ছে রিসার্চ, অর্থাৎ আমাদের লাইব্রেরির সার্ভিস কিভাবে আমরা আরো ডেভেলপ করতে পারি। আমি বিশেষত এটা নিয়ে রিসার্চ করি আমার ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে। এছাড়াও আমরা লাইব্রেরিতে বেশ কিছু orientation class, information literacy class এগুলোর আয়োজন করে থাকি। এখানে আমাদের ইউনিভার্সিটিতে যারা ভর্তি হয় ফার্স্ট সেমিস্টার, আমরা তাদেরকে শিডিউল করে দেই, তারা আমাদের এখানে এসে আমাদের লাইব্রেরিতে ক্লাসরুমের ব্যবস্থা আছে, তারা আমাদের এখানে এসে আমাদের লাইব্রেরি সম্পর্কে, আমাদের লাইব্রেরি সার্ভিস সম্পর্কে বিস্তারিত জানতে পারে। আমরা এগুলো ক্লাস নেই। পাশাপাশি আমরা বিশেষ করে গবেষণা যারা করছে তাদেরকে লক্ষ্য করে আমরা অ্যাডভান্স লিটারেসি ক্লাস নিব অতি দ্রুত। এটা নিয়ে আমি এখন কাজ করছি, এটা কিভাবে করা যায় আর কিভাবে প্রেজেন্ট কীভাবে মেক করা যায়। তো মোটামুটি রিসার্চ মেথোডোলজির উপরে একটা আমরা বিশেষ কোর্স নিয়ে থাকবো, এটা আমরা ওয়ার্কশপ আকারে পরবর্তীতে নিব।
বর্তমানে লাইব্রেরিতে প্রযুক্তির ভূমিকা কিভাবে পরিবর্তন এনেছে, আপনার অভিজ্ঞতা থেকে কিভাবে প্রযুক্তি লাইব্রেরি সেবাকে আরো উন্নত করতে সাহায্য করবে?
আচ্ছা, যেহেতু বর্তমানে আমরা একটা প্রযুক্তির যুগে আছি আর বিশেষ করে এআই আমাদের খুব বেশি ইফেক্টেড। ইভেন আমরা যখন লাইব্রেরি নিয়ে পড়াশোনা করেছি তখন আমরা কার্ড ক্যাটালগ করতাম, কিন্তু বর্তমানে এগুলোর কোনো অস্তিত্ব নাই। তাছাড়াও বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা সবচেয়ে বেশি দেখছি সেটা হচ্ছে আমাদের লাইব্রেরি ম্যাটেরিয়ালস আর আমাদের সার্ভিসগুলো, এগুলো হচ্ছে বর্তমানে ডিজিটাল হয়ে গেছে। অর্থাৎ আপনি চাইলে আর আপনাকে লাইব্রেরিতে এসে কার্ড করতে হবে না, আপনি আপনার আইডি, আপনার একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করে দেওয়া হবে, আপনি এখানে, আমরা এখানেই লাইব্রেরির কাজকর্ম হচ্ছে আমরা সম্পাদনা করতে পারবো। তাছাড়া রিমোট অ্যাক্সেস, অর্থাৎ আপনি বাসায় বসে 24 ঘন্টা 7 দিন লাইব্রেরি অ্যাক্সেস করতে পারবেন। ইভেন অন্যান্য লাইব্রেরি থেকে কি ম্যাটেরিয়ালস আছে এটা আপনি জানতে পারছেন। পাবলিক লাইব্রেরিগুলোতে কোন ধরনের ম্যাটেরিয়ালস, রিসোর্সেস আছে এটা আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর লাইব্রেরি, বিশেষ করে লাইব্রেরিগুলো বিভিন্ন ধরনের ডেটাবেস, তারপরে ই রিসোর্সেস এগুলো সাবস্ক্রাইব করে থাকে। আপনি চাইলেই যখন তখন এগুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনার ক্যারিয়ারের শুরুতে আপনি কি ধরনের চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছেন এবং কিভাবে তা মোকাবিলা করেছেন?
আচ্ছা, আমি যেটা প্রথমে আইডেন্টিফাই করেছি সেটা হচ্ছে এডুকেশন। অর্থাৎ লাইব্রেরি সায়েন্সে আমরা যে কোর্সগুলো করেছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা আমাদের জন্য এনাফ না। তো প্রথমত আমি এখানে এই টেকনোলজি অ্যাডপশন এই বিষয়টাই সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং মনে করেছি। তারপরে যদিও আমাদের বস সবসময় আমাদের বলতেন যে আগে নিজে চেষ্টা করুন, কারণ এখন এমন কোনো রিসোর্স বা এমন কোনো প্রবলেম নাই যার সমাধান অনলাইনে নাই। বিভিন্ন ধরনের অনলাইন রিসোর্সে আমি সমাধানগুলো খুঁজে পাচ্ছি। এভাবেই আমি চিন্তা করছি, প্রতিনিয়ত আমি চ্যালেঞ্জেস গুলা কাটিয়ে উঠছি আর কি।
বাংলাদেশে লাইব্রেরি পেশার ভবিষ্যৎ সম্পর্কে আপনার দৃষ্টিভঙ্গি কি? আগামী 10 বছর পরে এই পেশায় কি ধরনের পরিবর্তন আসতে পারে বলে আপনি মনে করছেন?
আগে জানা দরকার 10 বছর আগে লাইব্রেরির কি অবস্থা ছিল। তো একটা গবেষণা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক, দুইজন শিক্ষক একটা গবেষণা করেছিলেন। তো সেটা হচ্ছে জব স্যাটিসফ্যাকশন, অর্থাৎ লাইব্রেরির পেশাজীবীতে যারা আছে তারা তাদের স্যাটিসফ্যাকশন নিয়ে একটা ওভারঅল রিসার্চ করেছিলেন। সেখানে আমি যেটা দেখেছিলাম, তারা বেশিরভাগই যেটা সবচেয়ে বেশি চ্যালেঞ্জ ফিল করেছিল সেটা হচ্ছে IT skilled না হওয়া, অর্থাৎ তারা সঠিক ধরনের ওয়ার্কশপ ট্রেনিং পেশাজীবী হিসেবে পায় না। এছাড়াও তারা তাদের স্যালারি, পদবি উন্নয়ন এগুলো নিয়ে বেশ কিছু সমস্যায় ভুগছিল। তো 10 বছর পরে আমি যদি এখনকার কথা বলি, সেম অবস্থা, আমার চোখে সেম অবস্থা, যদিও কিছুটা উন্নতি হয়েছে, তবে সেটা আমার চোখে এনাফ না। আর 10 বছর পরে কি হবে বা 10 বছর পরে এই গ্রন্থাগার পেশাটা কি হবে সেটা যদি চিন্তা করতে চাই, তাহলে আমি মনে করি এখন থেকে কাজ করা উচিত। কারণ একটা পেশা তখনই ডেভেলপ করবে যখন এটার পিছনে পর্যাপ্ত পরিমাণে গবেষণা হবে। আমি যখন প্রিভিয়াস গবেষণা দেখতে পারবো এই ল্যাকিংস গুলো ছিল, তো ভবিষ্যতে আমি এই ল্যাকিংস গুলো নিয়ে যদি কাজ করি, তাহলে অবশ্যই 10 বছর পর আমি চিন্তা করি যে লাইব্রেরি প্রফেশন, লাইব্রেরির যে সোশ্যাল স্ট্যাটাস নিয়ে সবার মধ্যে একটা হীনমন্যতা কাজ করে, এই ধরনের একটা চ্যালেঞ্জ আগামী 10 বছর পর দূর হবে যদি আমরা নিজেরা গবেষণার মধ্যে ইনভলভ হই।
কিভাবে এই পেশায় আরো দক্ষ করে গড়ে তোলা যায় বলে আপনি মনে করেন?
আচ্ছা, আমার কাছে যেটা মনে হচ্ছে লাইব্রেরি পেশাটা আরো বেশি, লাইব্রেরি পেশাতে যারা আছে তাদেরকে আরো বেশি দক্ষ করার জন্য সবচেয়ে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে একাডেমিক লেভেল থেকেই, অর্থাৎ আমি যখন লাইব্রেরি সায়েন্স নিয়ে পড়াশোনা করছি তখন থেকেই আমাদের মানসম্মত একটা শিক্ষা দরকার, যেখানে লাইব্রেরি সায়েন্স নিয়ে এখন মানুষ অনেক কিছু ভাবে, যেটা ইউএসএ, জাপানে লাইব্রেরি সায়েন্স হচ্ছে সায়েন্স ফ্যাকাল্টির অধীনে, অর্থাৎ এটা পুরোটাই টেকনোলজি বেসড। কিন্তু এখানে আমরা একাডেমিক লাইফে যেগুলো শিখে এসেছি বাস্তব লাইফে তার প্রয়োগ খুবই অল্প, অর্থাৎ আপনার একটা মিনিমাম ফাউন্ডেশন আছে। বাট আমি মনে করছি যে গ্রন্থাগারের দক্ষ হইতে হলে আপনাকে অবশ্যই সিএসই বেসড অর্থাৎ কম্পিউটার সায়েন্স বেসড আপনাকে অবশ্যই নলেজ রাখতে হবে, যেটা আমাদের একাডেমিক লেভেলে দরকার। কিন্তু কথার কথা এখন এটা 5 বছর 10 বছরের মধ্যে এখন সম্ভব হচ্ছে না, তো কি করব? তো আমি মনে করি যে নিজে পড়াশোনা করা।
আপনি নানা ধরনের গবেষণা কাজের সাথে যুক্ত আছেন। শুনতে চাচ্ছি আপনার কাছে একাডেমিক ও গবেষণা সহায়তায় লাইব্রেরি পেশাজীবীদের ভূমিকা কিভাবে আরো কার্যকর করা যায়?
আচ্ছা, আসলে গবেষণা, আমাদের একটা গবেষণা শুধু ইন পার্সন গবেষণা যখন আমরা করি তখন এটা পসিবল না, অনেক গাইডলাইন লাগে। আর আমি মনে করি যে এই বিশেষ করে রিসার্চ কেন্দ্রিক গাইডলাইনটা একজন গ্রন্থাগারিক উনি দিতে পারবেন সবচেয়ে ভালোভাবে, কারণ লাইব্রেরি আপনাকে যে পরিমাণে রিসোর্স প্রোভাইড করবে বা করতে পারে, সেটা আপনি যদি নিজে অ্যাক্সেস করতে চান তাহলে আপনাকে অনেক বেশি খরচ করতে হবে সোজা বাংলায়। আর গ্রন্থাগারিক সে যদি গবেষণা নিয়ে যথেষ্ট পরিমাণে সচেতন এবং সে যদি নিজে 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 একজন গবেষক হয়ে থাকেন, অন্যান্য গবেষক যারা আছেন তাদেরকে তিনি সাহায্য করতে পারবেন বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে।
আপনার পেশাগত জীবনের সবচেয়ে গর্বিত মুহূর্ত কোনটি এবং কেন?
আচ্ছা, আমার কাছে মনে হয়েছে আমি যখন এখানে ইনফরমেশন লিটারেসি ওরিয়েন্টেশন ক্লাস নিয়েছি, তখন আমাদের এখানে আমরা গবেষণা সম্পর্কে মোটামুটি বেসিক একটা ধারণা দিয়েছিলাম স্টুডেন্টদের মধ্যে। তো আমি যখন এগুলার ক্লাস যখন প্রায়ই নিতাম, তো দেখতাম যে আমার ক্লাসের পরে ইউজাররা তারা প্রায়ই এসে আমাকে বলে যে সে গবেষণা করতে চায়, অর্থাৎ সে আগে কখনো গবেষণাতে আগ্রহী ছিল না, বাট আমার ইনফরমেশন লিটারেসি প্রোগ্রাম লাইব্রেরিতে যখন আমি লিটারেসি প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছি তখন তারা গবেষণা সম্পর্কে আগ্রহী। আমার কাছে মনে হয় এটাই একজন গবেষক এবং গ্রন্থাগারিক হিসেবে আমার সফলতা, যে আমি অন্যজনকে গবেষণায় আগ্রহী করতে পারছি।